Two one five.
hello,
मैं तो सुपरमैन, सलमान का फैन।
ভিডিওটা দেখাও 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 ভিডিও ভিডিও
কি দেখাবো? যেটা করলে কেবল।
হ্যাঁ।
মাকে বলো মানিকে খেতে দাও।
মানিকে গুদাও।
मैंने कर्म करे गलत कर्म करे बहुत मैंने कर्म करे।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি বিহু ফাঁকি গাওঁ। বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ।
Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি আমার আগের ঘরটা ছেড়ে দিয়েছি, নতুন রুমে আমি শিফট হয়েছি। তো সেই রুমটাই আমি দু তিন দিন ধরে সুন্দর করে সাজিয়েছি মনের মতো করে, আর সেটা একাই করেছি। তাই আমি ভাবছি তোমাদের সাথে আজকে আমার রুম ট্যুর ভিডিওটা শেয়ার করব। আগের ভিডিওটাতে অনেকেই তোমরা অনেক ধরনের মন্তব্য করেছো, অনেকে বলেছে যে তিনতলাতে কেন থাকছো তুমি, ওখানে অনেক গরম। আর অনেকে তো বুঝতেই পারেনি আমি কেন বারবার বাড়ি ছাড়ছি। আমি বাড়ি ছাড়িনি, আমি যেখানে ছিলাম সেখানেই আছি। দোতলাটা আমি ছেড়ে দিয়েছি, এখন তিনতলাতে শিফট হয়েছি। আর আগে আমাদের দোতলা তিনতলা দুটোই ছিল, কাজের সূত্রে ঝগড়া লেগে গেল, নিচে ঝগড়া লেগে গেল।
Two thousand years later.
না, আমি আগের বাড়িটা ছাড়িনি, আমি যেই বাড়িতে আগে ছিলাম সেই বাড়িতেই আছি। কিন্তু আগে আমরা দোতলা তিনতলা দুটোই ভাড়া নিয়ে ফেলেছিলাম কাজের সূত্রে। কিন্তু এখন প্ল্যান চেঞ্জ হয়েছে, রন তো পাহাড়ে, তাই দোতলাটা আর প্রয়োজন নেই, ওটাকে ছেড়ে দিলাম, তিনতলায় এখন শিফট হয়ে গেলাম। তো এই তিনতলাটাকে আমি সুন্দর করে সাজিয়েছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। কিন্তু একটু স্পেশালভাবে আমার কিছু কাজ রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। শাড়ি পরবো আমি এখন, রেডি হব। তো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে আমার রুমটা শেয়ার করব। তো চলো আগে রেডি হয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখাবো এটা কি করলাম, এটা কি করলাম চোখটাকে, কোনো যোগ্যতাই নেই দেখছি নিজেকে সাজানোর। না কোনো মানে আছে? চোখ যখন আঁকতে পারিস না আঁকিস না। এগুলো কি, এগুলো কি? কাজল পরতে গেছি, এই কোনায় কোনায় লেগে ঠেকে কি হলো দেখো। ফালতু কাজলই পরবো না আমি আজকে। এই চোখ কি করবো এবার? ঠিক আছে চলো এটারও পিন্ডি চটকে দিই, কিচ্ছু করার নেই। যদি এই চোখটা ভালো হয় তাহলে আমি এটাকে মুছবো না, এটাকেও সেট করার চেষ্টা করব। যদি এই চোখ খারাপ হয় আজকে কাজলই পরবো না। এই এই চোখটা ভালো হয়েছে তাই না? এই চোখটাকে কি করবো এবার? আর সহ্য হচ্ছে না আমার এরকম। এটা দেখো, দেখলে এটাকে কি করবো? নতুন শাড়ি দিয়ে মুছে দিই।
আরে ওই
মোটামুটি আমি এখন রেডি, আমার সাজটা কমপ্লিট হয়ে গেছে।
ভিডিও কর, ভিডিও করছিস?
ই বাবা, কে এসেছে?
তুই ভিডিও করছিস?
হ্যাঁ তো, তুমি এটা কি সেজেছো সোনা? তোমার কি মিষ্টি লাগছে, দেখি দেখি।
আরে সাজ দেখো।
বাহ, দুজনকেই খুব মিষ্টি লাগছে দেখতে। ওই যে ওরা এসে গেছে আমার সাথে দেখা করতে। এনেছো?
এটা লিপস্টিক, এটা লিপস্টিক।
এই তুই হ্যাঁ হ্যাঁ, ওতে লিপস্টিক, তুমি পরো।
সবাই দেখো, সবাই দেখো, আমি লিপস্টিক পরতে পারি না নাকি?
দে পরে দিচ্ছি দে। ও কিন্তু পুরো ভেঙে একেবারে দেখাচ্ছে দিদি।
এই দেখো, দিদিকে বলেছি আমার একটু টিপ দরকার, এতগুলো টিপের পাতা এনে দিয়েছে আমাকে।
ওরকম এটা এভাবে পরে না পাগল। দিদি তোমার লিপস্টিকটা পুরো ভাঙবে দেখো, এরকম করে এখন পুরো খুলে এখন
দাঁড়াও পড়ুক, একটু পড়ুক, দেখি আগে কেমন ভাবে পড়ে। দেখি দেখি, আমি পরিয়ে দেবো বুনু?
ওই লিপস্টিকটা পরিয়ে দাও,
পরলে তোকে পরে দিলে বেশি ভালো লাগবে।
না তোমাকেও ভালো লাগবে, আমি পরিয়ে দিই একটু।
দাও দাও পরিয়ে দি দাও,
না না, ওকে পরে দিতে।
দাও ওকে পরিয়ে দাও।
আমি পরিয়ে দেবো তাই তো?
হুম,
এ বাবা, হাতে লেগে গেল দেখো। বসো আমার কাছে। তুমি তো লিপস্টিক পরেই এসেছো। হ্যাঁ, তুমি তো লিপস্টিক পরেই এসেছিলে।
লিপস্টিক পরতে ভালো লাগে।
ভালো লাগে গাছ ঘরে।
গাছ কিনেছিস? হ্যাঁ আমি জানি, দুলি আমি দেখেছি।
ওই যে একটা, আচ্ছা
ওই যে একটা, এই যে একটা, এই গাছ না, এই যে আরেকটা।
এই গাছ না, তাহলে এই গাছ না না আমি দেখাচ্ছি না, আমি আছি।
ওর ধৈর্য আছে, ও আমার কাছে লিপস্টিক পরবে। ও আমার সাথে যেন আগে তুমি করে কথা বলতো, কিন্তু ওর পর্তা হয় না তুমি করে। ও আমাকে দিদি মনে করে, আমি ওর দিদি। ও আমার সাথে এখন তুই তুই করে কথা বলে, ওর হবেই না তুমি। ওকে বাড়ির থেকে সবাই বকা দেয়, ওর হচ্ছে না আর।
এই দিদি, একটা ঘোড়া ছিল না, আয় দেখাচ্ছি।
কোথায়?
আয়, একটা ঘোড়া ছিল, আয় সেখানে দেখাচ্ছি।
আচ্ছা দাঁড়াও উঠি। কি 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 দেখ, কি কি?
হ্যাঁ, এখানে গাছটা ছিল অনেক, ওই অনেকগুলো গাছ।
ও আচ্ছা, হ্যাঁ আমি তো ওই গাছগুলো ওই ঘরে রেখেছি, চলো ওদের।
আমি অনন্যা, এই যে পিথি দিদি, পিথি দিদির সাথে আজকে ভিডিও করছি।
ভাল লাগছে আমাকে?
ভালো লাগছে?
আমাকে আর আমার সুন্দর লাগে, তোমাকেও সুন্দর লাগছে আজকে।
হ্যাঁ ভালো লাগছে, সুন্দর দেখা যাচ্ছে। আজকে আমাকে তুমি তুমি দেখা যাচ্ছে।
হ্যাঁ আজকে আমাকে তুমি তুমি বলতে ইচ্ছা করছে?
হ্যাঁ
আজকে নাকি আমাকে তুমি তুমি বলতে ইচ্ছে। কেন আমি শাড়ি পরেছি বড় বড় লাগছে, দিদি দিদি লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
আর এতদিন কি লাগতো?
না না বউ বউ লাগছে।
হ্যাঁ, আমার মনের কথাটা।
মুই তো শর্মা গই। আমাকে নতুন বউ বললে আমার লজ্জা লাগে। ভালো লাগছে আজকে?
নতুন বউ তো তো তাই
thank you. এই আমার বিয়ে হয়নি, আমি এখনো অবিবাহিত।
এখন তো একটা ছেলে আছে।
এখন তো একটা ছেলে আছে, মানে রন আছে তো। আচ্ছা হ্যাঁ, ও হ্যাঁ ও আমার বর।
তাহলে তাহলে এইটা কি?
কোনটা?
ওটা তো আমার বর।
তাহলে তো বিয়ে করেছে যখন ব্যথা, আগে থেকেই ব্যথা।
ঠিক আছে চলো এবার আমি তোমাদেরকে রুম ট্যুরটা দেখাবো। এসো। এইটা হচ্ছে
এসো সবাই এসো, দেখো রুমটা দেখাচ্ছি।
এই
এইটা হচ্ছে আমার মেন রুম। দরজার নিচের ঘরটা যেমন ছিল সেম টু সেমই একই রকম, কিন্তু রুমটা বড়। এসো।
এই যে এসো দেখো,
এই রুমটাকে আমি বানিয়েছি বেডরুম। তো এই যে আমার বেডরুম, খাটটাকে আগের মতো করে
আমার এই যে বেডরুম।
আগের মতো করে এই যে পাতিয়েছি খাটটা।
হ্যাঁ খাটিয়েছে।
আমি কথা বলবো না তুমি বলবে?
আমিও বলবো, তুমিও বলবে।
ঠিক আছে বলো।
তোর মাথা বলবো। কি বললে দেখলে? আমি কিছু বললাম? হ্যাঁ, ওইটা তো বললে, ওইটা বাজে কথা।
তো এবার আমি বলি, এই যে খাটটা আমি বানিয়েছি, নিচের ঘরে যেমন খাট বানিয়েছিলাম।
হুম বলো। আর আমিও এই খাটটা আমি দেখেছি তোমাকে খাট বানাতে।
এত এরম জ্ঞান জ্ঞান করিস না।
প্রীতি দিদি ভালো।
আমি পচা।
না ভালো, তুমি নিজে তুমি নিজেকেই পচা বলছো এমনি।
পচা, আমি এমনি এমনি নিজেকে পচা বলছি।
হ্যাঁ
ঠিক আছে, আমরা ঘরটা দেখাই। হ্যাঁ সোনা, আর না আমি কথা বলবো।
তুমি তুমি ভালো।
হ্যাঁ আমি ভালো, যাও। নিচের ঘরটা যেমন ছিল আমি ঠিক তেমনই সাজানোর চেষ্টা করেছি। আর আয়নাটাকে আর এবার বেডের সামনে রাখিনি, যেহেতু রুমটা বড় তাই আমি এক সাইডে আয়না রেখেছি। এখন আর কিন্তু বেডের সামনে আয়নাটা নেই, আর প্রবলেমও হবে না। কিন্তু আয়না তো আমার খুবই জরুরি, তার জন্য কি রেখেছি জানো, এই যে এই ফ্রিজটাকে, যাতে আমি এই ফ্রিজে মুখ দেখতে পারি ঘুম থেকে উঠে, পুরো আয়নার কাজ করে। এইখানে কুলারটা রেখেছি, যখন হাওয়া খেতে হয় কুলারটাকে আমি ঠিক এইভাবে ঘুরিয়ে নিই। তোমরা অনেকে চিন্তা করছিলে না অনেক গরম লাগবে, এই কুলারটাতে যদি আমি ফ্রিজের বরফ ভরে দিই, জল দিই, তাহলে অনেক ঠান্ডা হাওয়া দেয়। আর রাত্রেবেলা খুব একটা অসুবিধা হয় না, এখানে বেশ আরাম আছে। যেমন ভেবেছিলাম ততটাও গরম নয়। আর এই যে দেখো, এই সাইডে রেখেছি আমার সাজার জিনিস, প্রমোশনের যে প্রোডাক্টগুলো পাই সমস্ত কিছু এখানে সাজিয়েছি। আর এইখানে রেখেছি আমার ফ্রিজটা, কিন্তু তোমরা অনেকে আমাকে মানা করেছো এই ঘরে ফ্রিজ রাখতে, কারণ ফ্রিজ থেকে একটা গ্যাস বার হয় যেটা শরীরের জন্য খুব ক্ষতিকারক। তাই আমিও ভেবেছি আস্তে আস্তে ওই ঘরে শিফট করিয়ে দেবো, কারণ আমি তো একা রয়েছি, আমার না ভয় লাগে রাত্রেবেলা, এই ঘর থেকে আর বেরোয় না, যা কাজকর্ম সব এই ঘরেই করি, খাবার দাবার সব নিয়ে চলে আসি।
ভিজে আছে।
আর ফ্রিজে সেরকম কিছুই নেই জানো তো। রন কালকে আমার জন্য খাবার অর্ডার করে দিয়েছিল, এই যে থামস আপ, তারপরে একটা ভুট্টা, সব এগুলোই রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। তো আর হ্যাঁ দেবো তো।
থামস আপ আমি খাবো।
আর এইখানে আলমারিটা রেখেছি, এই আলমারিটার ওপরে রেখেছি পুতুল, যেগুলো আমার ওই নিচের ঘরে খাটে সাজানো ছিল, সব পুতুলগুলো ওপরে তুলে দিয়েছি, কারণ মনে আছে সব পুতুল বার্থডেতে পাওয়া।
না তুমি যেগুলো বার্থডেতে পেয়েছিলে
এখানে আমার একটাও কেনা নয়, শুধু এই লাল পুতুল যেটা রয়েছে এটাই শুধু আমি কিনেছি। আর এই সমস্ত পুতুল আমি গিফটে পেয়েছি আমার জন্মদিনে।
ওটা ওই তো অনেকগুলো কিনেছো তো, অরেঞ্জটা হোয়াইটটা পিঙ্কটা, তাহলে দেখলাম ভিডিওতে।
কই ওগুলো আমি কিনিনি, ওগুলো তো গিফট পেয়েছিলাম জন্মদিনে, ওগুলো কিনিনি।
ও
আর ফ্রিজের ওপরটাতেও এই যে সব টেডি পুতুলদের সাজিয়ে দিয়েছি।
আরে জামা ভিজে গেছে,
তোমরা যারা আমার ভিডিও তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখবে তারা জানবে এই সমস্ত পুতুল আমি বার্থডেতে গিফট পেয়েছিলাম।
জামা ভিজে গেছে, কেন জল খেতে গেছে। হবে
তার কারণ একটাই, আমি পুতুল এত ভালোবাসি, যারাই আসে আমার সাথে দেখা করতে সবাই আমাকে পুতুল দেয়, বা ভালো একটা কোনো অনুষ্ঠান থাকলে সেখানেও আমাকে সবাই পুতুল দেয়।
ঠিক আছে, কিছু হবে না।
কি জানি কেন সবাই আমাকে অনেক ভালোবাসে হয়তো।
তুমি ভালো তাই।
ওরে বাবারে, ও শুধু আমার সুনাম করে।
কি?
পচা হয়ে যাব যেদিন পিট্টু হবে সেদিন বলবে প্রীতি দিদি পচা।
না না সেটা কি বলবো,
সে তো আর কি বলবো, মানে আমার মার গেলে কিচ্ছু আর বলার থাকবে না। আর কি দেখো, ও আমার ঘরের সব জিনিস শেষ দেখানো।
ওই ঘরটা
আচ্ছা এই দেখো, আর এইখানে রয়েছে এই যে অরিজিনাল গাছ রেখেছি ঘরের মধ্যে, যেগুলো হচ্ছে রন কম্পিউটার টেবিলে সাজিয়েছিল, এখন তো রন নেই। আর এই গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমরা বাথরুমে গাছগুলোকে রেখে গেছিলাম, এক ফোঁটা এক ফোঁটা করে গাছটা জল পেতো, মানে সেই সিস্টেমে করে রেখে গেছিল রন। তো সেই গাছগুলোকেই আমি আবার বার করেছি আর এখানে সাজিয়েছি। এইখানে একটা রেখেছি। গাছগুলোর খুব বাজে অবস্থা জানো তো। আর এই সাইডে রেখেছি আমার ল্যাম্প। ল্যাম্পটা আমি সাজিয়েছি এবার অন্য জিনিসপত্র দিয়ে। এই যে এখানে বউ রয়েছে আর একটা প্যাঁচা রয়েছে, আর এখানে ফুলদানি, এই সমস্ত কিছু দিয়ে সাজিয়েছি। কিন্তু এই যে যে বউটা রয়েছে, এর একটা গল্প রয়েছে, তোমাদেরকে আমি বলছি। এই যে বউটা, এই বউটা আমি নিজে কিনেছিলাম, আর এটা আমার বগুলার বাড়িতে ছিল। তো যেদিন রন আমাকে দিয়ে আসতে গিয়েছিল আমার বাড়িতে, সেদিন আমি লুকিয়ে লুকিয়ে রনের ব্যাগের মধ্যে আমি এই বউটা রেখে দিয়েছিলাম। এর সাথে একটা বড় আছে, বড় বউ দুটো একসাথে কিনেছিলাম, চল্লিশ টাকা দাম নিয়েছিল। তো ঘটনাটা কি হয়েছে তোমাদের বলি। রন যেদিন আমাকে বাড়িতে দিয়ে আসতে গেল, পাহাড়ে বের হবে সেই উদ্দেশ্যে, সেদিন আমার মনে হচ্ছিল যে রনকে কি দেব যেটা নিয়ে রন অত দূরের পথে যাবে আর আমার কথা মনে করবে। আর আমি ওই ভাবতে ভাবতে হঠাৎ করে এই বউটা আমার চোখে পড়েছিল শোকেসের মধ্যে। তখন আমি এই বউটা বার করে রনের যে ব্যাগটা ছিল, যে ব্যাগটা নিয়ে সবসময় চলাফেরা করে, সেই ব্যাগের মধ্যে বউটা রেখে দিয়েছিলাম। বউটা দেওয়ার উদ্দেশ্য একটাই ছিল যে আমরা যেন খুব তাড়াতাড়ি নিজেদেরকে গুছিয়ে নিয়ে ভালো একটা কিছু ভাবতে পারি, মানে ধরো বিয়ে এরকম কিছু একটা আর কি ভেবেই আমি ওকে দিয়েছিলাম এটা। এবার ব্যাটাই কি করেছে শোনো, বাড়ি এসেছে, ব্যাগের মধ্যে তো আমি লুকিয়ে দিয়েছি, না ব্লগে দেখিয়েছি না ওকে জানিয়েছি, কিছুই জানাইনি। আমি চুপি চুপি ওকে দিয়েছি যাতে ও দেখার পরে আমাকে জিজ্ঞাসা করে আর আমি ওকে বলতে পারি। এবার বাড়িতে এসে ও ব্যাগ খুলেছে, এটা দেখেছে, দেখার পরে ছেলে ভেবেছে কেউ ওকে টুকটাক করেছে, বুঝলে, কারণ এরকম একটা ঘটনা আমাদের সাথে ঘটেছে, তাই ও ভয়তে ভেবেছে হয়তো কেউ টুকটাক করেছে। তো রন ভয়তে এই বউটা ব্যাগ থেকে বার করে আমাকে জানায়নি পর্যন্ত যে পৃথিবী চিন্তা করবে, আমাকেও জানায়নি। এবার অনেকদিন হয়ে গেছে, আমি ওকে জিজ্ঞাসা করছি, আচ্ছা বঙ্গ তুমি কি ব্যাগে কিছু খুঁজে পাওনি? বলছে হ্যাঁ পেয়েছি, ওই একটা বউ তো। আমি বললাম হ্যাঁ। বলে এ বাবা, আমি ভেবেছি কেউ আমাকে টুকটাক করেছে, আমি ভয়তে ওই বউটা বাড়িতেই ফেলে রেখে চলে এসেছি। আর আমি হাসতে হাসতে গড়িয়ে নিয়েছি। ভাবো কতটা বুদ্ধু, ভয়তার আমাকে বলতেও পারিনি, বাড়িতে ফেলে রেখে চলে গেছে। আর এটা হওয়ারও কারণ ছিল কিছু। তো যাই হোক, বউটা এখন আমি নিজের ঘরে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। এটা আমার একটা স্মৃতি ছোটবেলার। তো রনকে দিয়েছিলাম, রন এটা নিয়ে যেতে পারেনি, কপালই খারাপ। তো এই ছিল এই বউয়ের ঘটনা। বেডরুম তো তোমাদের দেখালাম, আর বেডরুমের পাশে রয়েছে কম্পিউটার ঘর। আগে তো এটা কম্পিউটার ঘর বানিয়েছিলাম, তো সেটাকে চেঞ্জ করে এই ঘরটাকে কম্পিউটার ঘর বানিয়েছি। এসো, এই ঘরটা অনেকটাই এলোমেলো, কিন্তু আমার কিচ্ছু করার নেই। এত জিনিস আমি এই ওপরে অত তুলতে পারছিলাম না, লোক দিয়ে তাও কিছু কিছু জিনিস তুলিয়েছি। আর এই সমস্ত কিছু রন আসার পরে রনের কোনটা কাজে লাগবে তারপরে আমি আলাদা করতে পারবো। তো কম্পিউটার টেবিলটা আমরা তিনজনে মিলে, আমি বোন সবাই মিলে খুব কষ্ট করে টেনে টেনে এই ঘরে এনেছি। এগুলো প্রচণ্ড ভার কাঠের, তারপরেও আমরা চেষ্টা করে এই ঘরে এনেছি। এখানেই বানিয়েছি রনের কম্পিউটার সেট আপ, কিন্তু কোনো কিছু ঠিক করা হয়নি। যেমনভাবে খুলে এনেছিলাম তেমনভাবে এখানে রেখেই দিয়েছি আপাতত। আর এই ঘরটা তো বললাম অনেক এলোমেলো, দেখানোর মতো সেরকম কিছু নেই। আলনাটা রয়েছে এই সাইডে, এই আলনাটা আমি এখনো ব্যবহার করছি না, জামা কাপড় যা আছে শুধুমাত্র আলমারিতেই রেখেছি। আর এক গাদা জামা কাপড় রয়েছে যেগুলো আমাকে ধুতে হবে। এই যে এখানে এক গাদা জামা কাপড় হয়েছে আমার। নিচের ঘর থেকে ওপরের ঘরে সব জিনিসপত্র আনতে আনতে এত ধুলোবালি হয়ে গেছে, বেশিরভাগ জামা কাপড়ই ধোয়ার জন্য আমি সরিয়ে দিয়েছি। তো আপাতত এতটাই। আর হ্যাঁ, রান্নাঘরটা এসো। এই যে আমার রান্নাঘর, রান্নাঘরটা খুবই ছোট, অসুবিধা একটু হচ্ছিল কারণ এত জিনিসপত্র আমি করে ফেলেছি। আর এরপরে আর আমি কিচ্ছু করব না। লাস্ট আমার একটা ইচ্ছে পূরণ আছে, সেটা হচ্ছে আমার একটা ঠাকুর ঘর চাই। তো রান্নাঘরের অবস্থাটা একবার দেখো, এই যে এত জিনিসপত্র বাসনপত্র হয়ে গেছে আমার, তো এরকম এলোমেলো রয়েছে, এটাকে আর একটু গোছাতে হবে। এখনও আমি রান্নাঘরে খাবার বানিয়ে খেতে পারি না, কারণ ঘরটা আমি পুরো সাজাতে পারিনি রান্নাঘরটা। ওটা গুছিয়ে তারপরে বাজার করতে হবে, তারপরেই খেতে পারবো। ঘরে শুধু চাল আছে আপাতত। আমার খাবার দাবার কোথা থেকে ব্যবস্থা হচ্ছে জানো? আমাকে আমাকে এখন সবাই খেতে দেয়, পাড়াবর্তী লোকে খেতে দেয়। একটা ঠাকুমা আছে, সে খাবার দেয়, আমি মানা করি তাও দিয়ে যায় সবাই, জানে একা আছি, রান্না করছি কি করছি না। তারপর নিচের ঘরের দিদি তো সবসময় আমার দেখভাল করতেই থাকে, কি খেয়েছি না খেয়েছি। তো আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, কিন্তু চেষ্টা করছি নিজের মান সম্মান রাখার, এরপর দিয়ে রেঁধে বেড়ে খাবো আর কি। তো এতটাই ঘর আমি সাজাতে পেরেছি। তোমাদের কেমন লাগলো আমার এই ঘরটা জানিও। আর নিচের ঘরের থেকে আমার মনে হচ্ছে ওপরের ঘরটা বেশি সুন্দর, এত হাওয়া আসে, নিচের ঘরটাও হাওয়া আসে, কিন্তু ওপরের ঘরটা একটা আলাদা শান্তি পাই। প্রথম দুদিন ভয় লাগছিল, আর এখন একটু ভয় লাগছে না, খুব আনন্দে আনন্দে কাটিয়েছি। আমাদের ঘরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে আমাকে দিদি বাড়িতে খাবার খেতে যেতে হবে, আমাকে এখন চেঞ্জও হতে হবে। তো চলো রেডি হয়ে।
আমার বাড়ি খেতে যাবে তো সবাই তরকারি,
আমরা সবাই যাবো, এখানে যারা যারা আছে সবাই মিলে যাবো।
সয়াবিনের তরকারি, আর সয়াবিনের তরকারি তুমি কি তুমি রেঁধেছো?
সয়াবিন
ঠিক আছে, খাওয়ার নিমন্ত্রণ করছে, তুমি রান্না করেছো, ঠিক আছে যাবো খেতে।
আমি রান্না করেছি।
তো যাই চেঞ্জ হয়ে আসি, তারপরে দেখা হচ্ছে, বাই।
টাটা।
বাই।
এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে, আর অনেক দিন পর তাতানের সাথেও দেখা করাবো তোমাদেরকে। তো চলো, টোটো পেয়ে গেছি, চলো। আহ
না, খুচরো নয়, পরে দিয়ে দে দশ টাকা।
চলো দিদি বাড়িতে চলে এসেছি। এখন না দিদি বাড়িটা একটু দূরে হওয়ার কারণে যাতায়াত করতে অসুবিধা হয়ে যায়, ঘন ঘন আসতে পারি না, অনেকগুলো টাকা খরচা হয়ে যায় আমার, তাই কম আসার চেষ্টা করি। আর খাবার তো বেশিরভাগ ওই নিচের দিদি যে রয়েছে আমার, সেই দিদিই দেয়, আমাকে রান্নাই করতে হয় না। আমি মানা করি দিদিকে যে দিদি বাড়ি যাই খেয়ে আসি, তো ওই দিদিই ব্যবস্থা করে দেয় বলে দিদি বাড়িতে অত আসা হয় না। তো আজকে এসেছি, দেখি দিদি কি রান্না করেছে। মানি, মানি, হ্যাঁ
লুকাচুরি খেলবে?
হ্যাঁ খেলবো, দরজাটা তো খোলো আগে,
আরে তুমি আছো তো, প্যান্ট পরে নি তো।
হাতে লাগবে না? তুমি তো বড় হয়ে গেছো দেখছি। তোমার বয়স কত? তোমার বয়স কত বাবা?
মামি চলো একটা দুধ বানাইছি, দেখাবো, চলো চলো দুধ বানাই, দেখো কি দুধ বানাইছি গ্যারেজে, গ্যারেজে কি দুধ বানাইছি, চলো গ্যারেজে কি দুধ বানাইছি, গ্যারেজে কি দুধ বানাইছি, চলো।
তোমার বয়স? শোনো গো, চলো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে তো। কি বানিয়েছো? কি জুস বানিয়েছো?
হ্যাঁ জুস
কোথায় জুস বানিয়েছো দেখি?
এই গ্যারেজে।
গ্যারেজে জুস বানিয়েছো?
হ্যাঁ আসো আসো ভিতরে চলো। এই যে দুধ,
এটা কি জুস?
প্রিয়াঙ্কা দুধ।
ও হোটেলে দেখে না ওই যে সেই মকটেল ককটেল গুলো দেয়, ওর মধ্যে একটু পাতা দিয়ে দেয়, সেরকম বানিয়েছে। খিদে পেয়েছে। তাতানকে রেখে আমি চলে যাচ্ছি। আজকে তাতানের জন্য খাবার আনতে পারিনি, দুপুরবেলা তো দোকান সব বন্ধ হয়ে গেছে। শোনো না, ঘরে চলো, ঘরে চলো, একটা গল্প বলবো।
হ্যাঁ চলো,
তাতানকে বলেছি যেটা পরে আছো ওটা নোংরা জামা, ওটা খুলে ফেলো, ভালো জামা নিয়ে আসো। এখন এই এতগুলো এনে বলছে মানি কোনটা পরবো বলো, এত জামা কে আনে পাপা? কোনটা পরতে ইচ্ছা করছে তোমার?
এটা বলতে হচ্ছে করতে।
হ্যাঁ পরে নাও, পরে নাও, ঠিক আছে।
তুমি তুমি
তাহলে ওইগুলো যেখানে ছিল রেখে রেখে দিয়ে
কে পরিয়ে দেবে?
তুমি লেখা আছো, আমি লিখতে পারবো না।
লিখতে পারবে না?
যাও মা পড়ে যাও। Two one five.
hello.
ভিডিওটা দেখাও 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 ভিডিও ভিডিও
কি দেখাবো? যেটা করলে কেবল
হ্যাঁ দেখো দেখাও।
দেখাচ্ছি। না বাবা জামাটা পরে তাড়াতাড়ি দোকান যাবে তো বলেছিলে। তুমি কি কি খাবার খাবে আজকে?
আর
আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব কিনে দেবো, আসো। কি কি বললে বলে দেবো জোরে জোরে।
আর তোর এইগুলো খেতে ইচ্ছা করছে, আর আমার কি খেতে ইচ্ছা করছে জানিস?
কি তুই শুনে ফেলেছিস কি বলেছে?
হ্যাঁ,
ওর মায়ের ফুচকা খেতে ইচ্ছে করছে, আর ওর Kinder Joy, cold drink, chocolate.
আমার চিকেন খেতে ইচ্ছা করছে বাবা, চিকেন।
পড়বে না?
না সুন্দর পেন।
কোনটা পড়বে?
তাহলে এটা সুন্দর প্যান্ট না অসুন্দর প্যান্ট?
আরে আটটা পেন নিয়েছিলাম
ও তো আরেকটা প্যান্ট এনেছিল, সব মনে আছে।
সব মনে বাইশটা পুরা প্যান্ট।
এই তো এইটা পড়বে জানো,
জানো
এটা ভালো লাগবে।
ভালো লাগবে তাই।
ছোটবেলায় এরকম ঝগড়া লাগতো কি মাথা
ছোটবেলায় কেটে কেটে বলেছে।
পাগল নাকি? হ্যাঁ মাথাটাই গেছে। আচ্ছা তোমার বার্থডে তো সামনে, তোমার কি গিফট চাই? জোরে বলো।
রিমোট কন্ট্রোল
রিমোট কন্ট্রোল কি?
গাড়ি
কি কালার?
সবুজ কালার,
সবুজ কালারের গাড়ি?
কানের মতো, কানের মতো।
গাড়িটা কানের মতো হবে।
হ্যাঁ, আর ক্যান্ডি।
আর কি চাই বার্থডেতে? আর ক্যান্ডি, ক্যান্ডি আর রিমোট কার, এই দুটো লাগবে তাই তো?
হুম,
তোমার জন্মদিন কবে?
দুই দিন মাস পরে।
হ্যাঁ তুমি জানো তোমার কত বছর হবে এখন?
হুম, দুই দিন বছর,
কত বছর? দুই তিন বছর হবে ওর। আরে ওইভাবে আবার বয়স হিসাব করে নাকি কেউ? তোমার কত বছর? দু বছর না তিন বছর না চার বছর না পাঁচ বছর? কোনটা?
দুই বছর।
হ্যাঁ তুমি গ্যাদা ঘুমিয়ে থাকো আমার কোলে, তোমার দুই বছর। বলো মানি, মাকে বলো মানিকে খেতে দাও।
মানিকে গুদাও
गजब बेइज्जती है।
এই ভুলভাল কথা কে শিখিয়েছে তোকে?
উপরে দাদা।
এই মালিকের বাড়িতে থেকে মালিকের ছেলের বদনাম করছে দিদি।
Sorry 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 sorry.
আমি সর বাড়ি চলে যাই, এরকম ব্যবহার আমার ভালো লাগছে না, বাড়ি চলেই যাবো আজকে। ধরে রেখেছো কেন? আমায় ছেড়ে দাও। এইভাবেই আটকে রাখে, এইভাবে কে আটকায় চুল ধরে? ছাড়ো আমায়,
না
লাগে, ছাড়ো পাপা।
না,
ঠিক আছে যাচ্ছি না, ছাড়ো, খেতে দাও আমায়, খিদে পেয়েছে।
সব
A few moments later.
পেট ভরে খাওয়া দাওয়া হলো, এখন আমি আবার বেরিয়ে যাব।
আমার টাকা একদম পড়ে গেছে।
কিন্তু তাতানের এখন খাবার খেতে ইচ্ছা করছে।
ও মানে চলো ওই গাছটা পড়ে গেছে, আর জলে ওই গাছটা ভেঙে গেছে। ওই চলে এই গাছটা কি ছোট হয়ে গেছে,
হ্যাঁ, ওই গাছটা পুষ্টি পায়নি, তাই মাথা থেকে ভেঙে গেছে। তুমি গাছটাকে যত্ন করতে পারো তো। হ্যাঁ,
একদম বড় হয়ে গেছে এই গাছটা।
চটি পরিয়ে দিয়ে দাও। তুমি কি কি খাবার খাবে?
তোমার মাথা খাবার খাবো।
তাতানের আর একটু পরে টিউশনি পড়াতে আসবে, তাই তাতানকে একটু খাবার খাইয়ে দিই, ওটা তাতানের ঘুষ হবে, তাই না? বলে চলো বাবা, রেডি তুমি? এই শোনো, কোথায়? নেই নেই ওখানে, দেখবি এখনই চলে আসবে। চলে এলাম। এগুলো কোন ধরনের ইয়ে? চলো চলো চলো, আমরা এখন যাচ্ছি দোকানে। কি খাবার খাবে বাবা তুমি আজকে? শুধু একটা আইসক্রিম তো?
আইসক্রিম, দুটো আইসক্রিম না।
আমার কাছে কিন্তু আজকে বেশি টাকা নেই জানো তো, আমি এই পঞ্চাশ টাকা নিয়ে এসেছি। টোটো ভাড়া দেবো আর তোমার খাবার কিনে দেবো, ঠিক আছে? একটা আইসক্রিম দিলেই হবে তো?
তুমি আগে এরকম করে যাচ্ছ কেন?
হুম। ওই যে আসো জেঠু, ঠাম্মি, ঠাম্মিকে ডাকো। কি খাবে? ওটা কি? ঠাম্মিকে বলো, ঠাম্মি দেবে। ঠাম্মিকে বলো, ওই যাও বলো, ধরো না, ঠাম্মিকে বলো পাপা।
এটা নিব,
কোনটা নেবা বলো?
এটা হচ্ছে কেক।
তুমি নিতে পারছো না? এই দেখো, ওই দেখো, আরে আবার কার খাতায় লিখে রেখে যাচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে? এই নাও আইসক্রিম। তুমি এটা নিয়ে মামুর সাথে বাড়ি চলে যাও। শিবা মামুর আজকে কাজ আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি গিয়ে টিউশনিটা পড়ে নেবে। হ্যাঁ, আমি এখান থেকে বাড়ি চলে যাব। টাটা।